এখন ইদানিং রসমালাইটা এত পরিমাণ হিট হয়েছে মার্কেটে, সবাই বাটারস্কচ থেকে বেশি কিন্তু এখন রসমালাই যাচ্ছে, ভাইয়া রসমালাই দেন। আর আমরাও মানে আসলে এটাই নিয়ম যে জিনিসের। এই শুভ ভাইয়া চকলেট কেক আছে পুরো একটা আনাম, পুরো একটা একটা চকলেট কেক দেন তো আঙ্কেল। এই যে ভাইয়া রসমালাই, চকলেট কোন জায়গায় আছে দেন আমার একটা বের করে দেখাই দিই। এই যে ভাইয়া লেগ পিস আনাম সেল হয়ে গেছে, আছে কাটবো না, রংধনু বানাবো এখন, ওই যে রংধনু অর্ডার পড়ে নাই, পড়লে ইনশাল্লাহ। এর আগে দুইটা পড়ছে, আপনি মিস করে ফেলছেন এটা। হ্যাঁ লেগ পিস ইস্টার কাবাবের লেগ পিস ভাইয়া, ইস্টার কাবাবের নাম নিয়ে তো আরেক বিপদে পড়ছি। এখন তো সবাই কয় যে 800 টাকা, এখন তো সবাই আবার কয় যে ভাই আপনি ওনাদেরকে স্পন্সর করতেছেন কিনা, মানে
আপনি আপনাদের রেস্টুরেন্টের নাম বলেন।
এটা হচ্ছে কি লেগ পিস, খাসির লেগ পিস ভাইয়া। মানে এটা যখন আমরা কাটি এক একটা এত বড় বড় স্লাইস বের হয়, পুরো আনাম খাসির লেগ পিসের মতো বের হয়। আঙ্কেল এটা একটু প্যাকেট করে দেন, এটা সোল্ড আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের একটা ছোট্ট পেজ আছে, পেজের নাম হচ্ছে butterfly cake and pastry shop, butterfly cake and pastry shop. অনেকে বলে জাকির ভাই আপনার নামে সার্চ দিয়ে আসে না, আমার নামে তো কোনো পেজ নাই। হ্যাঁ আমার পেজের নাম আছে, যেহেতু আমি চাইলে কিন্তু আমার নামে পেজ খুলতে পারতাম, এখন খুলি নাই।
জাকির ভাই,
এটার কারণ হচ্ছে গিয়ে বলি, যেহেতু আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে গিয়ে আমি একটা ব্র্যান্ড বানাবো, আমার এই পেজটি নিয়ে একটা ব্র্যান্ড বানাবো, যে সেই জন্য একটা নাম দিছি বাটারফ্লাই। বাটারফ্লাইটা একদিন ইনশাল্লাহ বাংলাদেশ যদি আমি যদি অনেস্ট থাকি, চেষ্টা করব সৎভাবে সুন্দর করে ব্যবসা পরিচালনা করে ইনশাল্লাহ বাটারফ্লাই বাংলাদেশের একটা সুন্দর brand, homemade brand, homemade brand সারা বাংলাদেশে থাকবে ইনশাল্লাহ।
বাটারফ্লাই মানে প্রজাপতি।
প্রজাপতি।
আচ্ছা, ছোট্ট একটা কথা ছিল, কেউ
একটা কথা কেন আপনি শুধু বারবার এ পর্যন্ত একটা একটা করে 50টা করে লেছেন।
যদি জন্মদিন করে, ঠিক আছে, যদি নাম ঠিকানা দেয়, এটা কেকের ভিতরে লিখে দিলে কি অগ্রিম কোনো বিল পে করতে হবে নাকি?
জন্মদিন করে হ্যাঁ অবশ্যই এক টাকা পে করতে হবে না, এক পয়সাও পে করতে হবে না, এক পয়সা পে করতে হবে না।
এটা না হলে 20টা ক্যামেরা আছে ভাই, বলিয়ে পরে বললেন না না ভাই এটা আলাদা আমার ক্রিম গেছে অথবা নাম লিখতে কষ্ট হয়েছে, আমার আলাদা বিল পে করতে হবে।
হ্যাঁ কিচ্ছু লাগবে না, একদম সিম্পল। আমাদের আমি এই প্রসেসিংটা মাত্র বলতে চাচ্ছিলাম, কিন্তু আপনার মাঝখান দিয়ে এসে হচ্ছে কি বাহাটা দিলেন ঢুকাইয়া। হ্যাঁ হইলো তাই না, এই যে বাহাত আগে ঢুকাই দিয়েছেন তো।
না ভাই, এটা যায় না, এটা মাজা ধরে রাখে, যদি মাজা পড়ে যায়।
হ্যাঁ মেন কথা হচ্ছে গিয়ে আমরা আমাদের অর্ডারের প্রসেসটা একটু বলে দিই, ভাইও আছে। অর্ডারের প্রসেসটা হচ্ছে একদম সিম্পল। এখানে পেজ শপের পেজে যাবেন, ওখানে হোয়াটসঅ্যাপে একটা অপশন আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, ক্লিক করলে হচ্ছে চলে আসবে হচ্ছে গিয়ে আপনার ইয়ে হোয়াটসঅ্যাপ যে ইয়েটা চলে আসবে, আসলে ওখানে আপনার নাম, আপনার অবশ্যই আপনার ঠিকানা দিতে হবে। ভাই আমি গত কয়েকদিন এত অবাক হই, বলে ভাই কক্সবাজার পাঠান, হ্যাঁ চিটাগং পাঠান, এগুলা কেক জিনিসকে আসলে ঢাকার বাইরে পাঠানো সম্ভব? কেউ নিবে না।